বিড়ি সব আগে বিড়ি দাম বেশি লাগে।
এমনি তুমি নেশা টেশা করো না তো?
না, ইদো ইদো আর মাঝে মাঝে মাজারে গেলাম বুঝেন না, একটু ফুটতে মুটতে করে গেলাম, ইদো ফুটতে মুটতে করে এ খাই না, সাইডে ঘুমাইতে 10টা তেল ঘুমাইতে।
শুধু বিড়ি? মাজারে গেলে একটু গাঁজা গোজা টান পড়ে মনে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে তুমি বিয়া শাদী করার চিন্তা ভাবনা আছে?
না না না, ওনার বিয়া কয়া বউ ফালতা তুমি না, কালি কইছি না আমার একটা বিয়া লইয়া দিব, বউ বউ আমার সংবাদ সব পালন লাগবো।
হ্যাঁ, বউ ফালন লাগবে, এমন বউ পাওয়া যেত যে জামাইরে ফালবো, এরকম বউ হইলে করবা নি?
এটা হইলা আছে।
এটা হইলে আছো, মানে বউ তোমার শ্বশুর বাড়ি তোমার লয়ে যাবো গা, বউর অনেক টাকা পয়সা আছে, এখন বউ তোমার মনে করো তোমার বাড়ি যাইতো না, ওই বাড়িতে থাকবো, ওখানে তোমার সহ রাখবো, তোমার শেপ টেপ কইরা ভালো পোশাক আশাক পরাই দিয়া সেটা যদি তোমার সুন্দর একটা পরিবেশ তৈরি করে দেয়, তাইলে বিয়ে করবা?
হ্যাঁ হ্যাঁ হুম যদি আমার চলার ওখানে মাইরা লক করে টিফিন বেঁধে দেখলাম দেখতে করতো না।
না না, মারতো না তো, মারবো কে?
কেন আছে না মন মানুষ আছে তো, বহুত বহুত মানুষ আছে,
না, তুমি মাজারে যাও তো, বিভিন্ন মাজারে আগে আগে যাইতা?
অনেক যায় না, অনেক হ্যাঁ যাইতাম কোন অতলা তো অনেক অনেক জ্ঞান টিয়ান ঠিক নাই।
কোন কোন মাজারে গেছো আমার কাছে একটু?